Hi friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমি এবং আমার পরিবারের সকলেই অনেক ভালো আছি। আর দেখো, মাঝে হচ্ছিল এত রৌদ্র হচ্ছিল কি বলবো, আর এখন কিন্তু রোজ দিন গেলেই বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি। আর এতটা বৃষ্টি হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ, চারিদিকটা যেন সবুজে সবুজ, মানে কি বলবো, সবুজে ভরে গেছে। আর দেখো কতটা বৃষ্টি হয়েছে আজকে, সারাদিন বৃষ্টি হচ্ছে। সকালে যখন ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি হচ্ছে, ঘুম থেকে মানে কি বলবো বিছানা থেকেই দেখছি জানলা দিয়ে এতটা বৃষ্টি হয়েছে রাত্রে। আর পুরো চারিদিক যেন ভিজে ভিজে মানে ছ্যাঁত ছ্যাঁত করছে। আর এত বর্ষা হলে আমার ভালো লাগে না বেশি বৃষ্টি। আর দেখো আমি কিন্তু সকালবেলায় উঠে ঘর ঠরগুলোকে ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই যে কুমড়োটা দেখছো, এটা হলো আমাদের গাছের কুমড়ো, আর এটাকে আমরা চাল কুমড়ো বলি। তোমরা কী নামে জানো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর দেখো আজকের ভিডিওটা কিন্তু আমি একদম ভোরবেলা থেকেই শুরু করেছি। আর ঘুমের থেকে উঠেই তোমাদেরকে দেখালাম বাইরে হচ্ছিল বৃষ্টি। আর দেখো আমি ঘরগুলোকে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, তার সাথে সাথে তোমার আমার বাড়ির আশেপাশের পরিবেশটা তোমাদের সামনে একটু তুলে ধরেছি। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। আর ভিডিওর কোনো অংশ যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে বা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন বন্ধু পুরনো বন্ধু তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এইভাবে সাপোর্ট করার জন্য। আর যদি কোনো বন্ধু নতুন এসে থাকো তাদেরকেও বলছি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যাই হোক, দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার কিন্তু সকালের কাজটা কমপ্লিট হয়ে গেছে। আর আর তোমরাই যদি আমার সাথে এইভাবে থাকো তাহলে আমি বিশ্বাসী যে আমি একদিন ঠিক লক্ষ্যে পৌঁছাতে পারবো। কিন্তু কি বলো তো, সবথেকে বেশি প্রয়োজন তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট। তোমাদের সাপোর্ট ছাড়া কোনোভাবেই কিন্তু আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারবো না। অনেক স্বপ্ন নিয়ে এই ইউটিউবে এসেছি। হয়তো বলতে পারো যে এখান থেকে প্রচুর ইনকাম করব, টাকা ইনকাম করার জন্য কিন্তু আমি ইউটিউবে আসিনি। ইউটিউবে আসার পেছনে আমার একটাই কারণ ছিল, সেটা হলো নিজের একাকিত্ব দূর করা, ভালো থাকা। এর জন্যই কিন্তু আমি ইউটিউবে এসেছিলাম। ইউটিউবে এসে সব কিছু জানতে বুঝতে হয়তো কিছুটা সময় লেগেছে, কিন্তু এখন বুঝি যে কোনো কিছু করার পর যদি সাফল্য না আসে কোনো কাজই কিন্তু আমাদের করতে ভালো লাগে না। তার সাথে সাথে তোমাদের সাথে আরও একটা কথা শেয়ার করি। অনেক সময় আমরা যা কিছু চাই তা কিন্তু আমরা পাই না, হয়তো আমাদের পরিবারের কারণে, নয়তো আমাদের এই নির্মম সমাজের জন্য। আমাদের এই সমাজ মেয়েদেরকে এক কোণে ফেলে রেখেছে, যেখান থেকে বেরিয়ে আমাদের কিছু করা সত্যিই কিন্তু খুব কঠিন। সেইখান থেকে আমরা যারা গ্রামে বসবাস করি তাদের কাছে তো আরোই কঠিন। নানা রকম মানুষের নানা রকম কথা এড়িয়ে আমাদের কিন্তু এগিয়ে যেতে হবে, তার জন্য কিন্তু আমাদের পিছিয়ে থাকলে চলবে না। সেই কারণেই বলছি, আমাদের কিন্তু সবসময় আমরা যেটা চাই সেটা কিন্তু হয় না বা পারি না। সমাজ, পরিবার, এর থেকেও বড় কথা, কখনো কখনো আমরা নিজেদের সেই প্রিয় মানুষটার জন্য, তাকে ভালো রাখার জন্য, ভালো থাকার জন্য আমরা নিজেদের অনেক কিছুই কিন্তু ছেড়ে দিতে পারি। পৃথিবীতে সবথেকে বড় জিনিস কী বলো তো? বিশ্বাস। সবথেকে দামি দুটো জিনিস হলো, এক হলো বিশ্বাস আর দুই হলো আর দু নম্বর জিনিস হলো অপেক্ষা। বিশ্বাস যদি কেউ হারায় সেটা কিন্তু সত্যি ফিরে পাওয়া খুব কঠিন ব্যাপার। নিজের পরেই কিন্তু আমরা মাঝে মাঝে বিশ্বাস হারিয়ে ফেলি, কেননা কী করব, কী হবে, কী হচ্ছে, নিজেদের এই চারিদিকের পরিবেশ পরিস্থিতির কাছে আমরা বড়ই নিরুপায়। আর এই বিশ্বাস জিনিসটা এমন একটা জিনিস যা সবাই রাখতে পারে না। আর যদি বলি অপেক্ষা, আর অপেক্ষা এমন একটা জিনিস যা কেউ করতে চায় না। যাই হোক, অনেক কিছুই তোমাদের সঙ্গে হয়তো বলে ফেললাম গল্পে গল্পে। আর দেখো আমি তোমাদের সামনে কিছু একটা করছি। এই যে ফুলগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু এক ধরনের ফুল। তোমরা কারা কারা এই ফুলকে জানো অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর এই ফুলগুলো কিন্তু খেতে প্রচুর ভালো লাগে। আর এই ফুলের কিন্তু অনেক উপকারিতা আছে, সেটা না হয় অন্য কোনো দিন তোমাদের সাথে শেয়ার করব। আর এই ফুল খেতে তো আমি ভীষণ ভালোবাসি। আর এই যে দেখতে পাচ্ছ, এইগুলো কিন্তু আমরা নেব না। তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু সকালবেলার কাজটা কমপ্লিট হয়ে গেছে। আর কি বলো তো, সকালবেলায় আমার এতটা ব্যস্ততা থাকে, আর এইভাবেই কিন্তু প্রতিদিন সকালটা আমার শুরু হয়। আর এদিকে দেখো ঠাকুমা এসেছিলো, আমার ঠাকুমা, ঠাকুমার সঙ্গে একটু কথা বলছিলাম। আর এদিকে দেখতেই পাচ্ছ যে আমি যে সবজিগুলো কেটেছিলাম, আর সেতে আয়রন যে থাকার কারণে আমার হাতটার কী অবস্থা হয়েছে। আর তোমরা কিন্তু সবজি কাটার পর হাতের এই দাগগুলো খুব সহজেই কিন্তু রিমুভ করে নিতে পারো। তার জন্য তোমাদের তেমন কিছুই লাগবে না, লাগবে শুধু একটু খাওয়ার সোডা আর একটা পাতি লেবু।
লেবু আগে কিন্তু খাওয়ার সোডাটা দিয়ে হাতটাকে ভালো করে ঘষে নেবে লেবু দিয়ে, তারপরে দেখবে হাতটা চকচক করছে। আর এদিকে দেখো যে ফুলগুলো আগেই বললাম আমি কেটে রেখেছিলাম, সেই ফুলগুলোকে আমি রান্না করে নিচ্ছি। আর আজ কিন্তু আমার মুডটা খুবই অফ ছিল, আর বলো না, রোজ রোজ সকালে এই বর্ষা আমার তেমন ভালো লাগে না। আর আমি কিন্তু একদমই বৃষ্টি পছন্দ করি না, কিন্তু মাঝে মাঝে বর্ষা সবারই ভালো লাগে, কিন্তু এই রোজ রোজ বর্ষা একদমই ভালো লাগে না। সেজন্য আমার মুডটা সকাল থেকেই খুবই অফ। আর এদিকে দেখো আমাদের বাড়ির মেনি, এ কিন্তু আমাদের বাড়ির পোষা না, তবুও সবসময় আমাদের বাড়িতে থাকে। আর এদিকে দেখো রান্না হয়েছে কচুর লতি, আলু দিয়ে বড়ি দিয়ে একটা নিরামিষ ঝোল, আর রান্না করেছি ওই ফুলগুলো ভাজা। আর এটাই কিন্তু আমাদের আজকে মেনুতে ছিল সকালে, এইগুলোই কিন্তু আমি রান্না করে নিয়েছিলাম। আর বিকেলবেলায় দেখো আমি ঠাকুমার মা বসে গল্প করছিলাম, আর এদিকে বোন আসলো, ওর কোনো দরকার ছিল। আর দেখো সন্ধ্যাবেলায় যেহেতু বর্ষা হচ্ছে, একটু বড়া ভাজা হবে না সেটা কি করে হয় বলো? তার জন্য কিন্তু আমি ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোকেই কিন্তু সন্ধ্যাবেলায় একটু বড়া বানিয়ে নিচ্ছি। আমার কিন্তু ডালের বড়া খেতে অসম্ভব ভালো লাগে। তোমরা কারা কারা ডালের বড়া খেতে ভালোবাসো তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। আমার সমস্ত বন্ধুদের অসংখ্য ধন্যবাদ এত সময় ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য। যারা আমার চ্যানেলে নতুন এসছো তাদেরকে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবে না এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য। সবাই সুস্থ থাকো, ভালো থাকো আর হাসি খুশি থাকো। টাটা।